আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজ নিয়মে ব্লাউজের মাপ নিয়ে ব্লাউজ কাটিং করবেন। আশা করি নতুনরাও একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কাপড়টাকে সম্পূর্ণ খুলে নিয়েছি। যেহেতু এটা আমার শাড়ির blouse, তাই আমার ওই সাইডে হাতা আছে, দেখতে পাচ্ছেন সাইডে আমার হাতার ডিজাইন করা আছে। তো এবং অপর সাইড দিয়ে আমি বডির পার্টটা কাটিং করে দেখাবো। প্রথমে আমি বডির মাপ নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা মাপ নিয়েছি। তো সেই মাপের অনুযায়ী আমি এখানে বডির কাপড়টিকে বের করব। দেখুন এখানে আমার মাপ আছে বডির সাড়ে উনিশ ইঞ্চি এবং এখানে আমার কোমর আছে সতেরো ইঞ্চি। তো সে অনুযায়ী আমি কাপড়টিকে ভাঁজ করে কাটিং করব। তো আমি সাড়ে উনিশকে এভাবে দুই ভাগ করব। দুই ভাগ করলে আমার দশ ইঞ্চি থেকে দুই সুতা কম হয়। তো আমি মোট দশ ইঞ্চি নিব এবং এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো বডির আপনার যতটুকু আসবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমার এখানে মোট এগারো ইঞ্চি আসে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে এগারো ইঞ্চিটাকে এভাবে রেখে আমি মাঝখান থেকে একটা ভাঁজ করে নিব। তো আপনাদেরও যতটুকু বডির মাপ আসবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। তো আমি দেখতে পাচ্ছেন সোজা করে ভাঁজ করে নিয়েছি। দেখুন এখানে আমার এগারো ইঞ্চি আছে দুই বাজে। তারপর আমি উপর থেকে যে আঁকা বাঁকা স্থানটা আছে সেটাকে আমি দাগ দিয়ে সোজা করে নিব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর এখানে আমার মোট কাপড়টি কতটুকু লম্বা আছে মেপে দেখব। এখানে আমার মোট কাপড়ের লম্বা আছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো পঁয়ত্রিশ ইঞ্চিকে আমি দুই ভাগ করব। তো দেখতে পাচ্ছেন দুই ভাগ করলে আমার মোট আসে সাড়ে সতেরো ইঞ্চি। তো আমার একটা ব্যাক পার্টের জন্য এবং একটা সামনের পার্টের জন্য। তো আমি উপর থেকে সাড়ে সতেরো ইঞ্চিতে প্রথমে মার্জিন করে নিয়েছি এবং দেখুন আমার নিচেও সাড়ে সতেরো ইঞ্চি আছে এবং উপরেও সাড়ে সতেরো ইঞ্চি আছে। তো আমার যেহেতু সামনের পার্টে হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, তাই আমি হাফ ইঞ্চি ছেড়ে দিব। তো আমার যেহেতু সাড়ে সতেরো ইঞ্চি আছে, মোট আমি একটা পার্টে সতেরো ইঞ্চি নিব। তো ব্যাক পার্টে সতেরো ইঞ্চি নিব এবং দেখুন সামনের পার্টে আঠারো ইঞ্চি হয়ে গেছে আমার। তো এভাবে কিন্তু লম্বার মাপটি নেবেন। আপনার যতটুকু লম্বা আসবে তার থেকে অর্ধেক নেবেন, অর্ধেকের থেকে হাফ ইঞ্চি একটা পার্টের জন্য ছেড়ে দিবেন। তারপর ব্লাউজের মাপ থেকে আমি শোল্ডার এবং আরমহলের মাপ নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে হাতার জয়েন্ট আছে, জয়েন্ট অনুযায়ী আমি ফিতাটাকে এভাবে রাখবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোট এগারো ইঞ্চি শোল্ডার আছে এবং নয় ইঞ্চি আছে আরমহল।
তারপর আমি শোল্ডার যেহেতু আমার এখানে এগারো ইঞ্চি হয়েছে, তো এগারো ইঞ্চিকে দুই ভাগ করলে সাড়ে পাঁচ হয় এবং আমি হাফ ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। মোট আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং আরমহল নেব আমি সাত ইঞ্চি। তো সেলাই করার সময় আমার এখানে নয় ইঞ্চি চলে আসবে। তারপর এখানে যে আমি উপরে হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছি, তো সেই দাগ অনুযায়ী আমি এখানে মোট লম্বার মাপটি নিব। দেখুন এখানে আমার মোট লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি। তারপর আমি সোজা করে দাগ দিয়ে নিব এবং আরমহল আর শোল্ডারের দাগটিও দিয়ে নিব। তারপর আমি আরমহলের শেপ দিব। তো এখান থেকে কর্নার থেকে দেড় ইঞ্চি উপর একটা চিহ্ন করব এবং এখান থেকে এভাবে মিলিয়ে দিব। তারপর আমি বডির মাপটি নিব। তোমার বডি যেহেতু দশ ইঞ্চি থেকে দুই সুতা কম ছিল, তো সেইভাবে আমি এখানে দশ ইঞ্চি থেকে দুই সুতা কম বডির মাপ নিয়ে নিব এবং এক্সট্রা নিব এক ইঞ্চি। তো নিচের যে কোমরের অংশটা আছে তো সেটা মাপ না নিলেও চলবে, যেহেতু আমার এখানে টেকিন হবে, সবগুলো আমার এখান থেকে ঢুকে যাবে, সেলাইয়ের সময় মাপটা নিলেই হবে। তাও আমি আপাতত এখানে আট ইঞ্চি নিয়েছি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা টেকিনের জন্য। তো সম্পূর্ণই রেখে দিয়েছি আমি। তারপর আমি সেলাইয়েরটা এভাবে মার্জিন করে নিচ্ছি। আপনারা চাইলে যেরকম আছে সেরকম রেখে দিতে পারেন, মার্জিন না করলেও চলবে। তারপর আমি গলার মাপ নিব। তো দেখুন এখানে আমার গলার চওড়া আছে পাঁচ ইঞ্চি এবং গলার লম্বা আছে চার ইঞ্চি। তো যেহেতু আমার গলার চওড়া আছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চিকে আমি এবার দুই ভাগ করবো, দুই ভাগ করলে আড়াই ইঞ্চি হয়। তো যেহেতু আমার সেলাইয়ের মধ্যে দুই সুতা ঢুকে যাবে, তো আমি এখান থেকে দুই সুতা কম নিব। আমি দুই ইঞ্চি দুই সুতা নিয়েছি এবং এখানে লম্বার মাপটি নেওয়ার জন্য উপর থেকে হাফ ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিব। তো একটু ক্রস করে দাগটা দিয়ে নিচ্ছি। তারপর আমি লম্বার মাপটি ফিতা এখানে যে দাগ দিয়েছি ফিতাটাকে এভাবে রাখবো। তো চার ইঞ্চি থেকেও আমি দুই সুতা কম নেব, যেহেতু আমার সেলাইয়ের মধ্যেও দুই সুতা ঢুকে যাবে, তাই আমি যতটুকু মাপ হবে তার থেকে দুই সুতা ছেড়ে দিব। তারপর আমি বক্স করে নিচ্ছি। তারপর এখানে একটু করে রাউন্ড করে দিচ্ছি।
আমার ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমি ব্যাক পার্টের টেকিংটা দিয়ে নিব। তো এখানে যে চিহ্নটা করেছি এখানে আমি ফিতাটাকে এভাবে রাখবো। তো নয় ইঞ্চিতে একটা আমি চিহ্ন করব। তো পাশে আমি বন্ধ সাইড থেকে সাড়ে চার ইঞ্চিতে একটা মার্জিন করব। তো আপনারা চার থেকে পাঁচের ভিতরে টেকিংটা দেওয়ার চেষ্টা করবেন। তো নিচে আমি সাড়ে চার ইঞ্চিতে চিহ্ন করেছি এবং পাশে মাঝখানে যে চিহ্নটা আছে সেটার হাফ ইঞ্চি করে রেখেছি। তারপর আমি এখানে শেপ কাট দিয়ে মিলিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আমি টেকিংটা কীভাবে দিয়েছি। তারপর আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। তো উপর থেকে আমি একটু করে ক্রস করে কাটিং করতেছি যাতে আমার ব্লাউজের শেপটা সুন্দরভাবে আসে। তারপর দাগ অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। তো গলাটা আমি এখন কাটবো না, দুইটা একসাথে কাটিং করব। তো ব্যাক পার্টটা আমি এখানে নিচের যে পার্টটা আছে সেখানে এভাবে উপরে রাখবো। তো যেহেতু আমার দেখুন নিচেও হাফ ইঞ্চি আছে, তো সাইডেও আমার হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। তো আমার যেহেতু ব্যাক পার্ট এগারো ইঞ্চি দিল, তো সামনের পার্টটা আমার সাড়ে এগারো ইঞ্চিতে চওড়া রাখতে হবে। সাইডের মধ্যে এবং নিচের মধ্যে হাফ ইঞ্চি এক্সট্রা অবশ্যই রাখতে হবে, যেহেতু সামনের পার্টে অতিরিক্ত টেকিন আছে তাই। তো দেখুন এখানে আমার সাড়ে এগারো ইঞ্চি কিন্তু আমি সাইডের মধ্যে নিয়েছি এবং নিচেও আমার হাফ ইঞ্চি এক্সট্রা আছে। তারপর আমি সে অনুযায়ী কাপড়টিকে সম্পূর্ণ কাটিং করে নেব। নতুনরাও একবার দেখলে খুব সহজ নিয়মে ব্লাউজ কাটিং করতে পারবেন। আমি এখানে অনেক সহজ নিয়মে দেখিয়েছি কিভাবে সবগুলো পার্ট সঠিক নিয়মে কাটিং করবেন। আশা করি নতুনরাও একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলো পার্ট কাটিং করা কমপ্লিট হয়েছে। তো নিচে যে আমার একটু করে এখানে এক্সট্রা ছিল সেটা আমি কাটিং করে নিয়েছি। তারপর আমি ব্যাক পার্টটা সরিয়ে নিয়েছি। তারপর আমি সামনের পার্টেও টেকিনটা দিয়ে নিব। তো পরে একইভাবে আমি হাফ ইঞ্চি মার্জিন করে নিচ্ছি।
তো একইভাবে ফিতাটাকে এখানে রেখে সাড়ে নয় ইঞ্চিতে আমি একটা চিহ্ন করে নিব এবং পাশে বন্ধ সাইড দিয়ে সাড়ে চার ইঞ্চিতে চিহ্ন করে নিব। তারপর দাগ দুইটাকে সোজা করে মিল করে দিব। তো এখানেও আমি সোজা করে মিল করে দিব। তো যেহেতু আমার সামনের পাটের চারটা টেকিন হবে, তো একটা আরমহলের মধ্যে এবং একটা সাইডের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি অন্য দুইটা কীভাবে টেকিংগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু বুঝবেন। তো একটা এভাবে সাইড দিয়ে ক্রস করে দিব এবং একটা এখানে সোজাসুজি আরমহলের মাঝখান দিয়ে দিয়ে নিব। তারপর এখানে যে মাঝখানে চিহ্নটা আছে, তো চিহ্ন অনুযায়ী আমি এখানে এক্সট্রা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে চিহ্ন করে নিব। তো এতটুকু আমার চেকিংটা হবে। আপনারা চাইলে দুই ইঞ্চিও করে রাখতে পারেন। তো আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি, দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি নেবেন, এর চাইতে কম বেশি নেবেন না। তো আমার এই তিনটা টেকিন হাফ ইঞ্চি ঢুকালে হবে এবং নিচের যে টেকিনটা আছে সেটা আমার হুবহু এক ইঞ্চি ঢুকাতে হবে। তো এ পাশে হাফ ইঞ্চি এবং ওই পাশে হাফ ইঞ্চি করে আমি চিহ্ন করে নিয়েছি। তারপর আমি সোজা করে মিলিয়ে দিচ্ছি। তো একইভাবে অপর তিনটা টেকিনই আমি দুই সুতা দুই সুতা এক সাইডে সাইডে রাখবো। তো এক সাইডে দুই সুতা করে রাখলেই হয়ে যাবে, আমার মোট হাফ ইঞ্চি ঢুকালেই হবে। তিনটাতে আমি দুই সুতা দুই সুতা করে দুই পাশে মার্জিন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার টেকিংগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে তালপাটের জন্য হাফ ইঞ্চি নিচে এভাবে রাউন্ড করে দিচ্ছি। তারপর আমি প্রথমে তালপাটটিকে কাটিং করে নিচ্ছি।
তো দেখুন আমার দুইটা পার্টই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইডে যে এক্সট্রা কাপড়টা ছিল হাতার, তো সেটাকে আমি চার বাজে বাজ করে নিব। প্রথমে দুই বাজে বাজ করব এবং আরেকটি বাজ দিয়ে চার বাজ করে নিব। তো দেখুন এখানে আমার হাতার মোট লম্বা আছে বারো ইঞ্চি। তো আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন ততটুকু দিতে পারেন। আমি এখানে বারো ইঞ্চি ফুল নিয়ে নিচ্ছি। তো সোজা করে দাগ দেওয়ার পর নিচে আমি তিন ইঞ্চি করে ডাউন করে দিচ্ছি হাতার শেপ দেওয়ার জন্য। তো দেখুন এখানে আমার মোট চওড়া আছে নয় ইঞ্চি। তো ওই সাইডে আমার বন্ধ সাইড এবং আমার সাইডে খোলা সাইড। তো খোলা সাইড থেকে আমি হাতার শেপটা দিয়ে নিচ্ছি এবং হাতার মুহুরি নিব পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর শেপ কাট দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। তারপর কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার হাতাটা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তারপর মাঝখানে আমি একটা ছোট্ট করে কাট দিয়ে নিয়েছি। তারপর আমি হাতাটিকে খুলে নিব। তো খুলে নিয়ে দেখুন আমার দুইটা সোজা সাইড আমি ভিতরে রেখেছি। তো যে কোনো এক সাইড দিয়ে আমি তালপাট কাটিং করব। তো জাস্ট হাফ ইঞ্চি ভিতরে ভাবে রাউন্ড করে দিব, তারপর কাটিং করে নেব। তারপর আমি চিহ্ন করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি বোতাম প্লেট নিয়েছি। তো এখানে আমার যে ছোটো ছোটো টুকরো কাপড়গুলো ছিল সেগুলোকে আমি একটা তিন ইঞ্চি করে মার্জিন করেছি এবং অপরটি আমি আড়াই ইঞ্চি করে মার্জিন করে নিচ্ছি। তো একটা ছোটো হবে এবং একটা বড় হবে। তারপর এখানে আমি দুইটা টুকরো কাপড় নিয়েছি। তো গলার পট্টি শর্ট থাকার কারণে আমি এখানে এক্সট্রা দুইটা টুকরো কাপড় নিয়ে গলা পট্টিটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন এখানে গলার যে কাপড়টা ছিল সেটাকে আমি এভাবে বিছিয়ে নিয়েছি। তারপর আমি এক্সট্রা বাইরে দেড় ইঞ্চি রেখে কাটিং করে নিব। তো সমান অনুযায়ী আমি কাটিং করব।
তো দেখুন এখানে আমার দুইটা গলার পট্টি কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা আমার কাটিং ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমার সেলাইয়ের ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।